জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একটা টপিক নিয়ে এসেছি, টপিকটা খুবই ভালো এবং লোকের খুবই উপকারে লাগবে। তো আমি যতগুলো চ্যানেলে তন্ত্র মন্ত্র যেসব বিদ্যাগুলো দিচ্ছি সেগুলো সব জনকল্যাণের জন্য, যাতে তোমরা উপকৃত হও এবং কাজ করে সফলতা পাও। তো দেখো, কবিরাজি শেখাটা কিন্তু খুব সহজ, করাটা কিন্তু বড়ই কঠিন। তো এই কবিরাজি লাইনে সহ্য, ধৈর্য, জ্ঞান, বুদ্ধি যদি না থাকে তাহলে কিন্তু এই তান্ত্রিক লাইনে কিংবা এই কবিরাজি লাইনে পারদর্শী হওয়া বড় মুশকিল। তো এই সব গুণগুলোই থাকা দরকার, সহ্য, ধৈর্য, জ্ঞান, বুদ্ধি যেটা, এবং হিসাব করে যে কাজ করায়, এই সবগুলো খুব প্রয়োজন। তো চলো, টপিকটা বলার আগে আমি কয়েকটা কথা বলছি। তো সেটা হচ্ছে, আমি যে ভিডিওগুলো দিই সে ভিডিওগুলো কেটে কেটে মোটেই দেখবে না, কারণ আমি যতগুলো কথা বলি সে কথাগুলো কিন্তু বড়ই ইম্পর্টেন্ট। সেই কথাগুলো ফলো করে কাজ করবে, তাহলে অবশ্যই কাজ হবে। আর আমার কথাগুলো যেন বুঝতে ভুল করবে না, ভুল করলেই কিন্তু কাজে ভুল হয়ে যাবে। আর যিনারা ফোনে কন্ট্যাক্ট করবে, সকাল 9টার পর থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ফোন করবে, কারণ 9টার আগে ফোন করবে না, তাহলে আমি রিসিভ করতে পারবো না। আর সন্ধ্যে 6টার পর ফোন করলে আমি রিসিভ করতে পারবো না, কারণ সন্ধ্যে 6টার পরে আমার ব্যক্তিগত যে কাজগুলো থাকে সেগুলো করতে হয়। তো আমার এই কথাগুলো অবশ্যই মেনে চলবে। তার মধ্যে যদি আমি ফোন রিসিভ না করতে পারি, কোনো কাজে ব্যস্ততা থাকি, তো সময় পেলে আমি নিজেই কল ব্যাক করব। তো এই হচ্ছে কথা।
আর আমার এক শিষ্য হরিদ্বারে থাকে, কৌশিক বলে নাম। তো মানে একটা ভিডিও বানিয়েছে, বানিয়ে বলছে গুরুদেব এই ভিডিওটা আপনি চ্যানেলে দিয়ে দিবেন। তো অনেক আগেই দিয়েছিল, তো আমার দিতে অতটা খেয়াল ছিল না। আর প্রচুর লোকে ভিডিও পাঠায় দেওয়ার জন্যে, তো যেগুলো হয়তো মনে থাকে কিংবা মনে হয় দেওয়ার মতন সেগুলো দিয়ে দিই। অনেক ভিডিও হয়তো দেওয়া সম্ভব হয় না। তো আমার এই শিষ্যটা হরিদ্বারে থাকে, কৌশিক, কি বলছে একবার শুনে নেন,
মঙ্গলে মঙ্গলে শিবে সর্বাদি সাধিক শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মাই শ্রী গুরাবে নমঃ। আমি আজকে 4 বছর ধরে আমার এই গুরুজির চ্যানেলে আমি মন্ত্রতন্ত্র শিখতেছি এবং দেখতে থাকি। আমার লাগে যত চ্যানেল আমি দেখেছি তার ভিতরে আমার গুরুজি সর্বশ্রেষ্ঠ, কারণ এ লোকের মনে কোনো অহংকার নেই, কথাবার্তায় কোনো ইয়ে নেই, হর মন্ত্র এ লোক দান করে, হর ভিডিও লাস্টে কি বলে যে আমি দিলাম তোমরা করে খাও। সেফ আমাদের কি করা লাগবে, খালি গুরু দীক্ষাটা নেওয়া লাগবে। লেকিন আমি পারি উঠিনি। আমি এবার ইচ্ছা মানে আগামী বছরে আমি গুরু দীক্ষা নিতে গুরুজির বাড়ি আসছি। ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মাই শ্রী গুরবে। ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মাই শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মাই শ্রী গুরবে নমঃ। আমি আমার তান্ত্রিক গুরু উত্তম হালদারের চরণে জানাই সহস্র কোটি প্রণাম। আমি আজ 2019 থেকে এই ভিডিও ওর এই চ্যানেল আমি ফলো করে আসতেছি। আমি কোনোদিন এ লোকের মনে, গুরুজির মনে কোনোদিন আমি 400 বেশি পাইনি। যে যা দিছে আজ পর্যন্ত মানে সচ্চা মনে দেয়, আর না এ লোকের মনে কোনো 400 বেশি আছে। সবার লাস্টে বলে আমি দিলাম তোমরা করে খেও। আমি এই বলে আমার এখানে ভিডিও সমাপ্ত করলাম।
তারপর আমি মেন টপিকে আসব।
তো এনার কথা শুনতে পারলেন এবং বুঝতে পারলেন। তো তোমরাও মানে দৃঢ়তা মন নিয়ে শিখো, কাজ করো এবং ধৈর্য সহ্য জ্ঞান বুদ্ধি করে কাজগুলো চালিয়ে যাও, তোমরা অবশ্যই কাজ পাবে। তো আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে তারা অনলাইনে শিখতে পারবে। আর যদি আসতে পারো তাহলে গুরু দীক্ষা নেওয়াটা অবশ্যই প্রয়োজন তান্ত্রিক লাইনে, কারণ এই আমাদের তান্ত্রিক লাইনে কাজ করতে গিয়ে বহু রকমের বাধা বিঘ্ন আসে। তো সেই বাধা বিঘ্ন মানে থেকে আমরা মানে মুক্তভাবে কাজ করতে পারি কিংবা পারবো। আর আমাদের কিছু মানে অঙ্গে প্রত্যঙ্গে যেটা শরীরের মধ্যে কোনো রকম দোষ দোষী থাকলে এই গুরু দীক্ষা মন্ত্র জপ করাতে সেগুলো কেটে যায় এবং খুব উপকৃত বোধ মনে হয়। আর শরীরের যে ঊর্জা এবং ঐশ্বরিক শক্তি এইগুলো ধীরে ধীরে শরীরে সঞ্চার হতে থাকে এবং শরীরে ধীরে ধীরে পাওয়ার চলে আসে, যে পাওয়ারের দ্বারাই আমরা তন্ত্র মন্ত্র কাজ পাই। তো এইগুলো উপকার পাওয়া যায় এই গুরু মন্ত্রে। তো যারা পারবে তারা অবশ্যই দীক্ষা নিয়ে পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে। যারা হয়তো বহু দূরে আছে, আসতে পারে না, মানে বিদেশ কান্ট্রিতে, তারা অনলাইনে শিখতে পারবে। এবং বহু দূরে থাকলেও অনেকে আসতে পারে না কাজকামের ব্যর্থতাতে এবং ছুটি না পাওয়াতে। তবে চেষ্টা করবে গুরু দীক্ষা নিয়ে পার্সোনাল তন্ত্রমন্ত্র শেখা, না হলে অনলাইনেও শিখতে পারবে। তো তার জন্যে যেগুলো মানে প্রয়োজন সেগুলো আমি স্ক্রিনে যে লিখে দিয়েছি সেটা দেখে নিয়ে তোমরা কাজ করবে। তো চলো, মানে আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বাড়ি থেকে ছেলে মেয়ে কিংবা বউ বারবার পালিয়ে যায়, তো এই ক্রিয়াটা করলে তারা আর পালিয়ে যাবে না। তো এই কাজটা একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, তোমরা 100 ভাগের মধ্যে 100 ভাগই কাজ পাবে। কারণ আজ আমার এই মা ব্রহ্মাণী চ্যানেল থেকে বহু লোক করে খাচ্ছে। তো সেটাও যদি তোমাদের বিশ্বাস না হয়, চ্যানেল দেখতে দেখতে কমেন্টে যাবে, কমেন্টে দেখলেই তোমরা কিছুটা বুঝতে পারবে এবং অনুভব করতে পারবে। আর আমি বলবো তোমরাও সব মন্ত্রগুলো কাজ করে দেখো, কাজে তোমরা অবশ্যই ফল পাবে। আর ভালো ফল পেলে তোমরা শেখার জন্য আগ্রহ করবে। আর বহু লোকের বহু রকমের দোষ থাকাতে অনেক কাজে বাধা বিঘ্ন আসে, তো সেগুলো আমার কাছে এসে শোধন করে নিলে কিংবা সেগুলো কাটিয়ে নিলে তোমরা সম্পূর্ণরূপে কাজ পাবে। আর একটা অনুরোধ, আমি মানে আমার চ্যানেলের মানে যে সাবস্ক্রাইব ছেলেপুলে শিষ্য এদেরকে আমি মানে জানাচ্ছি, তোমাদের মধ্যে যদি কারোর কাছে বাঘের দাঁত থাকে কিংবা পাওয়া যায়, আমাকে অবশ্যই জানাবে। তোমরা মানে যেরকম মূল্য নেওয়ার দরকার সেরকম মূল্য নিয়ে আমাকে হাত মানে বাঘের দাঁত দুটো হোক, একটা হোক, চারটে হোক প্রদান করলে আমি খুবই উপকৃত হব। তো এই অনুরোধটা তোমাদের কাছে রইল। যদি কারোর কাছে থাকে আমাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই জানাবে। তো চলো, যাতে বাড়ি থেকে ছেলে মেয়ে বউ বারবার পালিয়ে না যায়, তো সেই ক্রিয়াটা তোমাদেরকে ভালোভাবে আমি বলছি, এটা শুনে তোমরা কাজ করবে, কাজ করলে অবশ্যই তোমরা কাজ পাবে। কারণ এইসব বিদ্যাগুলো গুরুদেবের কাছে প্রাপ্ত করা এবং গুরুমুখী বিদ্যা বলতে পারো। আর এগুলো কিতাবি ভাষায় যদি চলে যাও তাহলে এটাকে টোটকা বলছে। তো আমরা গুরুর কাছে যেহেতু শিখেছি, আমরা টোটকা কথাটা আমরা প্রয়োগ করি না কিংবা খুব কম করি, করলেও মানে দর্শককে বোঝানোর জন্য তখন এই কথাটা বলতে হয় টোটকার কথাটা। কিন্তু আমরা যখন শিখেছি আমরা টোটকার কথাটা আমরা বলি না কিংবা মুখে আনি না। তো চলো, সেটা কি কি করতে হবে সেটা আমি তোমাদের স্ক্রিনে লিখে দেবো এবং আমি মুখেও বলে দিচ্ছি, তোমরা সেইভাবে কাজ করবে, কাজে ভালো ফল পাবে। তো কি কি উপকরণ লাগবে, তো সেই সব উপকরণগুলো দর্শকর্মার দোকানে পাবে। আর যে গাছের কথা বলেছি সে গাছটা তোমাদেরকে আমি চেনার মতন আমি বলে দেবো, তোমরা অবশ্যই চিনতে পারবে। সেই গাছটা নিয়ে তোমরা কাজ করবে। তো 1 নম্বর হচ্ছে বচ। বচ যে জিনিসটা, সেটা তোমরা দর্শকর্মা দোকানে, বেনের দোকানে পাবে। 2 নম্বর হচ্ছে কুর, কয়শো ডাম ড ডাম ডয় র, কুর। এই কুরটাও তোমরা দর্শকর্মা দোকানে পাবে। আর একটা হচ্ছে ব্রহ্মদণ্ডী গাছ, এটাকে ব্রহ্মদণ্ডী অনেকে গাছ বলে, ব্রহ্মযষ্টি বলে, তারপর ভামটের গাছ বলে। তো এর অনেক কটা নাম। তো সেই ব্রহ্মযষ্টি বলো, ব্রহ্মদণ্ডী বলো, তো এই গাছটা শিকড়। আর কেনে আঙুলের রক্ত। তো উপকরণ চারটে হলো। আর একটা হচ্ছে তোমরা যে ঘর ঝাড় দাও শনিবার অথবা মঙ্গলবার, এরকম ঝাড় দিয়ে ঈশান কোণে জড়ো করবে। তো প্রত্যেক শনিবার কিংবা প্রত্যেক মঙ্গলবারই তোমরা ঝাড় দেবে, দিয়ে ঈশান কোণে জড়ো করে যে ধুলোগুলো হবে সে ধুলোগুলো ধরে রাখবে। সে এক শনিবার হোক, 5 শনিবার হোক, কিংবা 5 শনিবার হোক, 10 শনিবার হোক, অল্প অল্প করে ধরে রাখবে। সেটা অনেক শনিবার নিতে পারো, অনেক মঙ্গলবারও নিতে পারো। নিয়ে একটা জায়গায় কৌটোতে ভরে রাখবে, এটা তোমাদের আগেও কাজে আসবে। তো একটা হলো বচ, 2 নম্বর কুর, 3 নম্বর ব্রহ্মদণ্ডী, 4 নম্বর কেনে আঙুলের রক্ত, 5 নম্বর হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া ঈশান কোণের ধুলো। তো এইগুলো সামান্য সামান্য নিয়ে মানে এক জায়গায় মিক্সড করে মানে পিষে নেবে, পিষে নিয়ে এইটা রবিবার খাওয়াবে। যেমন আজ এক রবিবার খাওয়ালে সামনে রবিবার খাওয়াবে, তারপরে রবিবার খাওয়াবে, তারপরে রবিবার খাওয়াবে, এইভাবে 13টা রবিবার খাওয়াবে।
13টা রবিবার খাওয়ালে সে আর জীবনে বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তোমরা কাজ করবে, কাজ করে মিলিয়ে নেবে, তাহলেই বুঝতে পারবে। তা আমি যেসব কথাগুলো বললাম, কথাগুলো খুব খেয়াল করে কাজ করবে, অবশ্যই কাজ পাবে। তবে আগে তোমাদের আমি আরও ভালো ভালো বিদ্যা দেব। অনেকে নাগফাঁসে বেঁধে রাখে, নাগফাঁস কেটে দেওয়া মন্ত্র দেব। অনেকে মানে এমন এমন বান জানে যে ব্রহ্মাস্ত্র বান, ব্রহ্মাস্ত্র বান কাটা অতি সহজ নয়। তো ব্রহ্মাস্ত্র বান কাটা মন্ত্র সেটা দিয়ে দেবো। এসব বিদ্যাগুলো তোমাদের আস্তে আস্তে আমি এখন দিতে থাকবো। আর একটা দর্পণ দেব যাতে তোমরা সবাই দেখতে পাও। তো আমার টাউন এলাকায় আমি এখানে দর্পণ ব্যবহার করি না, কারণ আজকাল ফিটিসের যুগ, মানে চোর ধরিয়ে দেবো, আজ চোর ধরিয়ে দেবো, কাল আমাকে পিছন থেকে গিয়ে ফিটিস করে দেবে, কিচ্ছু করার নাই। তো যার জন্যে এগুলো আমি ঝামেলায় যাই না। আর এই দর্পণের ঝামেলাটা আমি সবাইকেই বলবো যে খুব বুঝে সুঝে করতে হবে, না করলেই ভালো। তো এইসব বিদ্যা, চোর ধরা বিদ্যা, মানে ভালো ভালো বিদ্যা তোমাদের আমি আগে দিতে থাকবো। তবে এখন খুব প্রচণ্ড গরম এবং আমার কাজে খুব ব্যস্ততা থাকার জন্যে ভিডিও আমি ঠিক মতন দিতে পারছি না। আগে আমি চেষ্টা করব। তো মানুষ গরমে টিকতে পারছে না, আর কাজের চাপও একটু বেশি পড়ে যাওয়াতে অসুবিধা হচ্ছে। তো আমি আগে চেষ্টা করব যাতে তোমাদের ঠিক টাইম মতো ভিডিও দিতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক শিখতে পারে, উপকার পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টি দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে। তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, তো সেইগুলো নোটিফিকেশন হিসাবে তোমাদের কাছে পৌঁছে দেবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।